রাচিন কনওয়ে নিকোলসের সেঞ্চুরিতে পিষ্ট জিম্বাবুয়ে। বুলাওয়ে টেস্টের দ্বিতীয় দিন শেষে নিউজিল্যান্ডের সংগ্রহ ৩ উইকেটে ৬০১ রান। সেঞ্চুরি হাঁকিয়েছেন নিউজিল্যান্ডের তিন ব্যাটার ডেভন কনওয়ে, হেনরি নিকোলস ও রাচিন রবীন্দ্র। রাচিন টি-20 মেজাজে খেলেছেন। নিউজিল্যান্ডের লিড ৪৭৬ রান। এক উইকেটে ১৭৪ রান নিয়ে দ্বিতীয় দিন শুরু করেন নিউজিল্যান্ড। জ্যাকব ডাফিকে নিয়ে বড় জুটি গড়েন কনওয়ে। ১০৫ বলে ৭৩ রান আসে তাদের জুটি থেকে। ডাফিকে শিকার করে এই জুটি ভাঙেন ভিনসেন্ট মাসেকেসা। ৫৫ বলে ৩৬ রান করেন ডাফি। তারপর ১০ রানের জুটি গড়েন কনওয়ে ও নিকোলস। ১৮২ বলে ১১০ রানের জুটি গড়েন তারা দুইজন। কনওয়ে দেড় শতাধিক রান করে আউট হন। ১৫৩ রান আসে তার ব্যাট থেকে। ২৪৫টি বল মোকাবেলা করেন তিনি। কনওয়ের ব্যাট থেকে আসে ১৮টি বাউন্ডারি। তারপরে আবারও ১০ রানের জুটি পায় নিউজিল্যান্ড। বড় জুটি করেন হেনরি নিকোলস ও রাচিন রবীন্দ্র। তারা দুইজনই শতক হাঁকান। ১৬৬ বলে সেঞ্চুরি হাঁকান নিকোলস। রাচিন সেঞ্চুরি হাঁকান ১০৪ বলে। দিন শেষে নিউজিল্যান্ডের সংগ্রহ ৩ উইকেটে ৬০১ রান। কিউইদের লিড ৪৭৬ রান। টি-20 মেজাজে খেলতে থাকা রাচিন ক্রিজে আছেন ১৩৯ বলে ১৬৫ রান করে। তার এই ইনিংসে এসেছে ২১টি চার ও ২টি ছক্কা। ২৪৫ বলে ১৫০ রান নিয়ে ক্রিজে আছেন নিকোলস। তার ইনিংসটি সাজানো ১৫টি বাউন্ডারিতে। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.